গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার ঐতিহ্যবাহী গৌহরডাঙ্গা মাদ্রাসা প্রাঙ্গণে বুধবার থেকে শুরু হচ্ছে মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিষ্ঠিত জামিয়া ইসলামিয়া দারুল উলুম খাদেমুল ইসলামিয়ার ৯০তম বার্ষিক খাদেমুল ইসলাম ইজতেমা। ৩ দিন ব্যাপী এই মাহফিলে দেশের বিভিন্ন জেলা থেকে হাজারো ধর্মপ্রাণ মুসল্লি অংশগ্রহণ করবেন। মাহফিলকে কেন্দ্র করে পুরো গওহরডাঙ্গা ও আশপাশের এলাকা উৎসবমুখর হয়ে উঠেছে। আশপাশের গ্রাম, দোকানপাট এবং সড়ক জুড়ে দেখা যাচ্ছে মুসল্লিদের ব্যাপক আনাগোনা। মাহফিল নির্বিঘ্নে সম্পন্ন করতে টুঙ্গিপাড়া থানা পুলিশ, আনসার ও স্থানীয় প্রশাসনের বিশেষ টিম দায়িত্ব পালন করছে। এছাড়াও জনসাধারণের নিরাপদ যাতায়াত নিশ্চিত করতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রতিষ্ঠান সূত্র জানায়, শুক্রবার অনুষ্ঠিত হবে আখেরি মুনাজাত, যেখানে লাখো মুসল্লির অংশগ্রহণ আশা করা হচ্ছে। আয়োজকরা ইতোমধ্যে প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করেছেন। বগুড়ায় কর্মরত সাংবাদিকদের সঙ্গে হাইওয়ে পুলিশ সুপার বগুড়া রিজিয়নের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শহরের বারোপুর হাইওয়ে পুলিশ রিজিয়ন কার্যালয়ের সম্মেলন কক্ষে সভাটি আয়োজন করা হয়। হাইওয়ে পুলিশ বগুড়া রিজিয়নের পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, মহাসড়কের নিরাপত্তা ও শৃঙ্খলা ফেরাতে হাইওয়ে পুলিশ প্রতিনিয়ত কাজ করছে। সীমিত লোকবল থাকা সত্ত্বেও জনগণকে সেবা দেওয়া হচ্ছে। চাঁদাবাজি বন্ধে কঠোর অবস্থান নেওয়া হচ্ছে এবং যারা আইন অমান্য করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, দুর্ঘটনা কমাতে মালিক ও চালকদের সঙ্গে সভা অনুষ্ঠিত হচ্ছে। জনগণকে সচেতন করতে মাইকিং ও লিফলেট বিতরণের কার্যক্রম চলছে। মহাসড়কের নিরাপত্তা, শৃঙ্খলা ও সেবার মান নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। জনগণের সহযোগিতা ও আস্থাই আমাদের মূল শক্তি। সভায় হাইওয়ে পুলিশের অতিরিক্ত police super Uday Kumar, Kundarhat highway থানার ওসি হাফিজুর রহমান এবং বগুড়ার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।